কিছুক্ষণ আগে পর্যন্ত চিকিৎসক কেন, হাসপাতালের মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা পর্যন্ত তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন।
Monet Passport, French artistry in perfumes. Never let go.
যিনি এমএসবিপি আছেন সুজয় মিস্ত্রি, তাকে ঘিরে বিক্ষোভ দেখান দীর্ঘক্ষণ। এখানে কারোরই নিরাপত্তা নেই এবং সেক্ষেত্রে এমএসবিপি একটি চাঞ্চল্যকর কথা বলেছেন যে এখানে হাসপাতালে কারোর নিরাপত্তা নেই। প্রায় 28 জন পুলিশকর্মী রয়েছেন, পুলিশ ক্যাম্প তৈরি করা হয়েছে, কিন্তু বেসরকারি নিরাপত্তারক্ষী রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নিরাপত্তা ছবিটা এতটুকুও বদলায়নি, এমনটাই তারা অভিযোগ করছেন। এমএসবিপি ঘরের সামনে তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান এবং সকাল থেকে কর্মবিরতি চলছে এবং জুনিয়র চিকিৎসকরা তারা জানিয়েছেন যে আজকে তারা একটা বৈঠক করবেন এবং বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল রাতে এমএসবিপি এসেছিলেন, প্রিন্সিপাল এসেছিলেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তারা মৌখিক আশ্বাস দিয়েছেন, কিন্তু মৌখিক আশ্বাসে কোনো কাজ হবে না। যতক্ষণ পর্যন্ত স্থায়ী সমাধান সূত্র বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। এর ফলে জুনিয়র চিকিৎসকরা তারা এমার্জেন্সিতে ডিউটি করছেন না, তারা আউটডোরে ডিউটি করছেন না, অর্থাৎ তারা সমস্ত রকম কাজ থেকে বিরত রয়েছেন এবং তারা হাসপাতালের সামনে তারা ধর্নায় বসে রয়েছেন। এর পাশাপাশি কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে হাসপাতালের কর্তব্যরত নার্সরা তারা পর্যন্ত বিক্ষোভে সামিল হয়েছেন। আমি একবার ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো যে হাসপাতাল চত্বরের ছবিটা, যেখানে আজকে সকাল থেকে কর্মবিরতি চলছে এবং যাতে হাসপাতালে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে পুলিশের শীর্ষকর্তারা তারা এসে পৌঁছেছেন। এখনো পর্যন্ত কামারহাটি থানার পুলিশ মোট 4 জনকে গ্রেপ্তার করেছে, অর্থাৎ চিকিৎসকদের যে অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে রোগীর বাড়ির আত্মীয়রা যেটা অভিযোগ করছেন যে গতকাল চিকিৎসার গাফিলতির ফলেই তাদের যিনি বাড়ির সদস্য তার মৃত্যু হয়েছে। এরপরে যেটা অভিযোগ যে 20-25 জন ফিমেল মেডিসিন ওয়ার্ড সেখানে উঠে হামলা চালায়, কর্তব্যরত নার্সদের উপর হামলা চালায়। তুমি সিসিটিভি ফুটেজও স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। অর্থাৎ চিকিৎসকরা যেটা বলছেন যে তাদের নিরাপত্তা হাসপাতালে ঠিকঠাক নেই। বারবার দফায় দফায় বৈঠক হয়েছে আরজিকরের ঘটনার পর তাদের নিরাপত্তা বাড়ানোর দাবিতে, কিন্তু নিরাপত্তার ছবিটা এতটুকুও বদলায়নি। আরও একবার অভিজিৎকে হাসপাতাল চত্বরের ছবিটা দেখাতে বলবো এবং সেখানে যাওয়ার চেষ্টা করব যেখানে জুনিয়র চিকিৎসকরা তারা ধর্নায় বসে রয়েছেন। তাদের একটাই বক্তব্য যে এই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে সুরক্ষা সুনিশ্চিত করার কথা বলা হচ্ছে, কিন্তু গত কয়েকদিনে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে সেখানে জুনিয়র চিকিৎসকরা তারা আক্রান্ত হয়েছেন রোগীর আত্মীয়দের হাতে। গতকাল সেই বিষয়টি চরমে পৌঁছয় এবং সেখানে দেখা যায় যে স্পষ্টভাবে যে রোগীর আত্মীয়রা রীতিমতো তাণ্ডব চালান, জুনিয়র চিকিৎসকদের মারধর করা হয়েছে, পিজিটিদের মারধর করা হয়েছে। তখনই তারা সিদ্ধান্ত নেন যে তারা কর্মবিরতিতে যাবেন, আর সেই মতো তারা সকাল থেকে কর্মবিরতি শুরু করেছেন এবং এই মুহূর্তে তারা ধর্নায় বসেছেন হাসপাতালের সামনে এবং তাদের ধর্না চলছে এবং তাদের বক্তব্য তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন, কেননা তাদের কোনো নিরাপত্তা নেই হাসপাতালে। আর সেই নিরাপত্তার দাবিতেই তারা এই কর্মবিরতি শুরু করেছেন। এবং কিছুক্ষণ আগে দেখলাম রীতিমতো হাসপাতাল উত্তাল হয়ে উঠল যে এমএসভিপির ঘরের সামনে নার্সরাও তারাও নিরাপত্তার অভাব বোধ করছেন এবং তারাও বিক্ষোভ দেখিয়েছেন দীর্ঘক্ষণ।